বন্ধুরা, আজ আমরা কথা বলছি শরীয়তপুর জাজিরা বর্দিয়ার চর থেকে। এই বর্দিয়ার চর থেকে চরে আজ আমাদের কথা বলবেন জেনারেল মডিফায়ার উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আমরা একটা বিষয় আজ আপনার থেকে জানতে চাই, সেটি হলো এই বাচ্চারা যে দুষ্টামি করে, আমরা তো জানি প্রাকৃতিকভাবে বাচ্চারা দুষ্টামি করবেই, কিন্তু এটার পিছনে কি কোনো ব্যাখ্যা আছে নাকি?
আছে। একটা বাচ্চা যখন দুষ্টুমি করে, দেখেন এই উত্তরটা আপনারা আপনার মা খালারা এরাই দিয়ে থাকে। কি বলে? এই দুষ্টুমি করিস না, তোর মাথায় ভূত চাপছে। আপনি কি বলতে পারেন ভূত কাকে বলে? মাথায় কি করে ভূত ঢুকে? দেখেন সহজ উত্তর হইলো, আপনি বলতেছেন তোর মাথায় কি ভূত চাপছে, আসলে আমরা তো জানি ভূত বলতে কোনো জিনিস নাই। হ্যাঁ, ভূত বলতে আমার দুইটা আয়ন থাকে, একটা পজিটিভ আয়ন, একটা নেগেটিভ আয়ন। আপনার বডিতে যখন খাবারের জন্য বিভিন্ন অ্যামপ্লামেশন, হ্যাংসাস, অ্যানজেটিক খাবারের জন্য আপনার যখন বডিতে নেগেটিভ আয়ন বেড়ে যায়, তখন মাথার মধ্যেও দুইটা জিনিস থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আর নেগেটিভ বলে নেগেটিভ বাড়বে, দুষ্টুমি বাড়বে। আর যদি পজিটিভ বাড়তো তাহলে দুষ্টুমি কমতো, কারণ নেগেটিভ খারাপ, পজিটিভ ভালো। এখন আপনি চিন্তা করেন, একটা বাচ্চা যত জন্মের পরে সে ভালো ছিল, যেই সে কথা বলতে পারে, চাইতে পারে, তখন এর কিছুদিন পরে থেকে সে খারাপ। কেন? সে চায় চিপস, সে চায় কোল, সে চায় কোকা কোলা, সে চায় যত দোকানের খাবার আছে। এখন আপনি বলেন, দোকানের খাবার খেয়ে একটা দোকানের খাবার কোন খাবারটা আপনি ভালো বলতে পারবেন? শুধু বাদাম ছাড়া। একটা দোকানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ছাড়া, প্রাকৃতিক টক দই ছাড়া কি ভালো বলতে পারবেন একটা ইয়া মুদির দোকানের খাবার? আমাকে যদি বলতে পারেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, কোন খাবারটা ভালো আমাকে যদি বলেন তাহলে ইনশাল্লাহ জানাবেন।
আরেকটা জিনিস আমি সেটা আপনাকে বলি, এই যে আপনি বললেন বাচ্চাদেরকে নিয়ে, এখন এই বাচ্চাদেরকে আমরা দুষ্টামির থেকে শাসনে রাখলে তাদের কি কোনো মেধার বিকাশে সমস্যা হবে কিনা?
অবশ্যই, এটা অবশ্যই হবে। আর আমি এটা বললাম, এখন এই দুষ্টামি দেখে পরিত্রাণ পাওয়ার রাস্তা ছিল আপনার প্রচুর বাইরের খাবার একদম টোটালি বন্ধ,
না, আমি দুষ্টামিটা বন্ধ করতে বলতেছি না, যে দুষ্টামি যদি আমরা বন্ধ করি জোর করে, সেটা কি তার কোনো মেধায় প্রভাব পড়বে কিনা,
জোর জোর করে বন্ধ করলে একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা আসতেছি।
সেটা সেটার জন্য আমি একটু জানতে চাই।
এখন আপনি বাচ্চা দুষ্টামি কি কি পাবেন, বাচ্চার যাতে জোর করে না করে নর্মালি ন্যাচারালি কমে সেই বিষয়ে কথা বলতেছি। সেটা হচ্ছে আপনি কি করবেন, নেগেটিভ যত খাবার, নেগেটিভ যত কথা, নেগেটিভ যত চিত্র, হ্যাঁ সব কিছু অফ করে দিবেন, শুধু পজিটিভে রাখবেন, তার সাথে ভালো কথা, তার সাথে ভালো ব্যবহার। যেমন আপনি বলেন সে একটা চাকু হাতে নিছে, তারে যদি ধমক দেন তাহলে কিন্তু সে ভয় পাবে, কষ্ট পাবে। আর যদি তাকে বলেন বাবা তুমি চাকুটা হাতে নিছো, কেটে যাবে, এখানে সেলাই লাগবে, ডাক্তার তোমাকে সুই দিবে, হাসপাতালে যাবে, আমাদের অনেক টাকা লস হবে, তোমার বাবা কাজটা কান্না পাবে, আমরা কষ্ট হবে, আর তুমি অনেক দিন ব্যথায় কষ্ট পাবা, তখন কিন্তু সে ভয়ে চাকুটা দিয়ে দিবে। আপনি আজকে ট্রাই করে দেখেন, একটা বাচ্চা, ওর তো দোষ নাই, ওরে আমরা যেভাবে ওরা আটার খাই, এখন যেভাবে আমি ওরে রুটি বানাবো, সে যে ডাইস ধারণ করব, যেভাবে আমি তারে বানাইতে চাবো সেভাবে সে তৈরি হবে।
বাচ্চাদের একটু পড়াশোনার বিষয়ে কিছু বলেন, যে কত বছর বয়স থেকে
ও আচ্ছা, এটা একই সূত্রে গাথা। আপনার ব্রেনে যখন নেগেটিভ আয়ন বেড়ে যাবে তখন তো আপনার ব্রেনের দুর্বলতা কমে, মানে উর্বরতা কমে যাবে। আপনি বলেন একটা মাটিতে যখন খাদ্য না থাকে তখন তার উর্বরতা কমে যায়, ঠিক ব্রেনের বেলাও। আচ্ছা, ব্রেনকে আপনি একটা মেমোরি হিসেবে চিন্তা করেন, মনে করেন এটা ছাপ্পান্ন জিবি, আপনার বাচ্চার মেমোরি ছাপ্পান্ন জিবি, আর আমি আমার বাচ্চা যখন মার পেটে আসি তখন আমি বাচ্চার মারে প্রচুর হাঁসের ডিম, ঘি, ঘি, মধু, হাঁসে মাছের ডিম, মগজ এবং যত ন্যাচারাল খাবার আছে আমি আমার বেশি করে খাওয়াইলাম। এরপরে জন্মের পরেও আমি আমার বাচ্চাকে দোকানে খাবার দিলাম না, ঘরে তৈরি আইসক্রিম, ঘরে তৈরি আপনার ইয়া প্রোটিন, ঘরে তৈরি যত খাবার আছে আমি এটুকু খাওয়াইলাম। তাতে কি হবে? আমার বাচ্চা আর আপনার বাচ্চা পার্থক্য, আমার বাচ্চা কুল থাকবে, আপনার বাচ্চা দুষ্টুমি করবে। এইটা আপনি ট্রাই করবেন কেমনে? যে কোনো স্কুলে যাবেন, যে কোনো সমাজে গিয়ে দেখবেন যে বাচ্চারা দুষ্টুমি করে না ওই বাচ্চার মারে জিগাইবেন, দেখবেন ওই বাচ্চার মা বাইরে কোনো খাবার খাওয়ায় না এবং তার বাচ্চাকে প্রচুর গাইডলাইন করে। এবং ভদ্র বাচ্চা অভদ্র বাচ্চা এদের দুজনের মাঝে দুষ্টুমি করে বাচ্চা দুজনের মাঝে কম্পেয়ার করবেন দুজন গার্ডিয়ানের সাথে, দেখবেন অটোমেটিক রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন একজনের প্রচুর বাইরে খাবার খা, আরেকজনের করবে যে না আমার বাচ্চারা আমি বাইরে খাবার খাইতে দেই না। ব্যাস, উত্তর আপনার কাছে। এখন আসেন, আপনি যদি আমাদের ব্রেন কি দিয়ে তৈরি? পৃথিবীর সর্বোচ্চ ভালো হাই হিটের চর্বি দিয়ে তৈরি। আপনি আপনার ব্রেনটা মেমোরি যদি, আমার ব্রেনটা চর্বি দিয়ে তৈরি, কারণ আমি যদি চর্বি না খাই গ্লুকোজ খাই, গ্লুকোজে তো চর্বি নাই। আমি যদি ঘি খাই, মাছের ডিমের ডিম খাই, ডিমের কুসুম খাই, মগজ খাই, এগুলো কি পৃথিবীর সর্বোচ্চ চর্বি। নারিকেল খাই, তাহলে কি হবে? আমার ব্রেনের গঠন তৈরি হবে, আমার ব্রেন উর্বর হবে, আমার ব্রেন চৌষট্টি জিবি হবে, আমার ব্রেন একশো আঠাশ জিবি হবে। তখন আমি ইচ্ছে করলে অনেক কিছু রাখতে পারবো। অনেক স্যার ইংলিশে দুর্বল বাচ্চাদের প্রতি খুব কষ্ট পায়, এটা কিন্তু আমি সবিনয় বলি, এটা খুবই অন্যায়। দেখেন এই বাচ্চার মাতৃভাষা হচ্ছে বাংলা, তার কাছে কয়েক হাজার মাতৃভাষার স্টক আছে, তারে কথা বলেন সে অনর্গল আপনার সাথে কথা বলবে, কিন্তু সে ইংলিশে কথা বলতে পারে না, কারণ ইংলিশে তার কাছে স্টক নাই। আপনার পকেট আছে, টাকা রাখতে পারেন, ওর কি আছে? ওরে আপনি ঠিকই ইংলিশ এক হাজার শব্দ শিখাই দেন, ও অনর্গল ইংলিশ কথা বলতে পারবে, ইংলিশে দুর্বল হবে না, যে কোনো জায়গায় ইংলিশ দেখলেই আমরা ক্যাচ করতে পারবে। আপনার কাছে নাই, শূন্য, আপনি কি নিয়ে আশা করবেন? আগে ওর ফাউন্ডেশনটা ঠিক করেন, ওর ফাউন্ডেশনটা দশতলা ফাউন্ডেশন দেন, ওরে এক হাজার ইংলিশ শব্দ শিখাই দেন, ওরে স্কুলে যাওয়ার আগে ডেলি দুটো করে ইংরেজি শব্দ শেখান, প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও চাই করেন। আপনি যতই গ্রামাটিক্যাল সেন্টেন্স শেখান হবে না, I eat rice, আমি ভাত খাই, এই মুখস্থ বিদ্যা বেশিক্ষণ থাকবে না, এটা সূত্র আছে।
আমরা আমরা বাচ্চাদেরকে কোন উপায়ে গড়ে তুললে সবচেয়ে সুস্থ থাকবে আমার বাচ্চা?
আপনি যে পরিবেশে থাকেন, এক একটা বাচ্চা হইতে পারে আইনস্টাইন, তার শুধু খালি মেমোরিটা ডেভেলপ করে দিবেন। আপনি গরিব হইতে পারেন, বড়লোক হইতে পারেন, যে পেশায় থাকেন, আপনার বাচ্চার ব্রেনটা যেন তৈরি হয়, মিনিমাম সে যেন দিনে দুটো ডিম খেতে পারে এবং ডিমটা যেন সে ঘি দিয়ে বাজিয়ে খায়। আপনি খুব অভাবী, আপনার ব্লাড রক্ত বেরছিল, ঘরে আপনি ঘি রাখবেন। আমি একজন সাধারণ মানুষ, আমি এই যে পরশু দিনে এক কাছি ডিম আনছি, ঈদের দিন তিন কাছি ডিম আনছি, আমার ঘরে ঘি থাকবে। আমি আমার ফ্যামিলিকে বলা আছে। আমি কি করি, আমার যদি বড় ডিম কিনতে কষ্ট হয়, আমি বাংলা ডিম একবার আইনে কি করি, আট টাকা দশ টাকা পিস কিনা পড়ে, তখন একবার আইনে আমি ঘি টি দিয়ে সুন্দর করে ইয়া চেনা আখের গুড় আছে আমার কাছে, আমি দিয়ে একবারে প্রোটিন বানায় রাখি, আইস আইসক্রিম বানায় রাখি, গরু আইসক্রিম। আমার বাচ্চা চাইলে আমি ডাইস কিনে রাখছি, চাইলে একটা দিয়ে দিল, বাস বাচ্চা খাইলো, তার তৃপ্তি মিটে গেল, বাইরে কোনো অ্যাংশাস ঢুকলো না।
সেটা কি আমাদের যে বাজারে যেই ডিম পাওয়া যায় সেই ডিম কিনে খেলে আমরা,
আপনি ফার্মের ডিম নেবেন না, হাঁস মুরগির ডিম নেবেন, দেশি হাঁস মুরগির ডিম নিলেই হবে।
দেশি হাঁস মুরগির ডিম তো খুব দুষ্প্রাপ্য আমাদের,
এটা কে বলছে? আপনি বাজারে যান, হাজার হাজার পিস হাঁসের ডিম আছে, হাজার হাজার পিস দেশি মুরগির ডিম আছে, হয়তো এক এক পিসে সাত আট টাকা বেশি লাগে।
তাহলে তাহলে আমাদের ফার্মের মুরগি খাওয়ানো যাবে না,
আপনার টাকা কষ্ট হইলে ভাঙা ডিম নেবেন, এরকম প্রসেস করে বানায় রাখবেন। আর যদি টাকা সাশ্রয় হয় তাহলে দশটার জায়গায় আটটা খাবেন, তাও তো ছয়টা খাবেন, খারাপ জিনিস খাবেন না। আচ্ছা, টাকা দিয়ে কেন বিষ কিনে খাবেন?
কিন্তু আমরা দেশিটা খাওয়াইতে হবে, তাই না?
আপনার পাশে যে ডিম উৎপাদন করতেছে, আপনার পাশে যে দুধ উৎপাদন করতেছে, ওই বাড়িতে গিয়ে দিগান, ওই বাড়ির বাড়িতে যে এত বড় বড় বয়ম, আর যে ডিম উৎপাদন করে সাত মাস লেয়ারের বাচ্চা থেকে শুরু করে আঠাশ মাস পর্যন্ত যে ডিম দেয়, সে ডেলি একটা ডিম দেয়, একুশটা বাইশটা করে ভ্যাকসিন দিতে হয়। এই এই ভ্যাকসিনগুলো কোথায় যায়? যে ডিম উৎপাদন করে সে কি এই ডিম এই মুরগি খায় কিনা জিজ্ঞাসা করেন তো। ভিউয়ার্স, আপনারা সবকিছু জেনে শুনে এখন চলেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
তাহলে আমরা যেই ডিমটা বর্তমান বাজার থেকে খাচ্ছি, এই ডিমে কি আমাদের কোনো এই কাজে আসবে না?
আসবে একটু তুলনামূলক একটু খারাপ কিছু ঢুকবে, এখন এটা আপনাকে ডিটক্সিফাই করে দিতে হবে।
সেটাই
আপনি যদি মনে করেন লাল ডিম খেয়েও ফেলেন, সচরাচর পাইলেন না, টাকা শর্ট খেয়ে ফেললেন, কিন্তু আপনি কন্টিনিউ নারিকেল খাবেন যেন বডিটা ডিটক্সিফাই হয়ে যায়। মাঝে মধ্যে কাঁচা হলুদের রস খাবেন, প্রচুর ধনিয়া পাতা ভর্তা খাবেন যেন কিডনিটা ক্রিয়েটিনটা ক্লিয়ার থাকে, এবং আপনার যে বাফারিং পানিটা এটা খাইবেন যেন ব্লাডে কোনোভাবে টক্সিন না জমতে পারে।
যেটা বলছিলাম, যেটা বাফারিং পানিটা কি বাচ্চাদের খাওয়ানো যাবে?
না, বাচ্চারা খাইতে পারবে না, বড়রা খাইতে পারবে। বাচ্চারা খাইতে পারবে নারিকেল।
কত বছর বয়সের পরের থেকে খাওয়া যায়?
বাফারিং পানিটা তিরিশ বছর পরে থেকে যাই খাইতে পারে, বিশ পঁচিশ বছর থেকেও খাইতে পারে। আমার পাশে
তাহলে আমরা আজ কি শিখলাম যে বাচ্চাদেরকে আমরা কোন উপায়ে এই শাসন করলে বাচ্চারা,
কাউকে প্রেশার দিবেন না, তার মেমোরি ডেভেলপ করে দেন। মেমোরি ডেভেলপ করার জন্য তার উর্বরতা বাড়ায় দেন। ওই ইয়া ব্রেন যে তৈরি, আসলে চিন্তা করেন ব্রেন কি দিয়ে তৈরি? ব্রেনে কি মাংস আছে? ব্রেনে কি হাড় আছে? ব্রেনে শুধু আছে চর্বি। আপনি চর্বিযুক্ত খাবার খান, হয়ে যাবে।
তাহলে আমাদের আজ শিখলাম আমরা কিভাবে বাচ্চাদেরকে টেক কেয়ার করতে হয়, সেটা আমরা যদি ওইভাবে করি
রাইট। আপনি একটা বাচ্চা ইংলিশ পারে না, তাকে তার উপর জোর দিয়ে না। আমি চ্যালেঞ্জ করলাম, ডেলি তিনটা করে ইংরেজি শব্দ শেখান, নব্বইটা, বছরে তিনশো পঁয়ষট্টিটা, দুই বছরে তার ভিতরে অনেকগুলো সুযোগ। আর ডেলি যদি পাঁচটা দশটা শিখতে পারে, ছয় মাসে এই বাচ্চা ইংলিশে কথা বলতে পারবে।
তাহলে বাচ্চাদেরকে আমরা এইভাবে মানুষ করলে কিছুটা লাইনে আনতে পারবো এবং
তার পকেটটা বড় করে দেন, স্টকটা বড় করে দেন। আপনার একটা পকেট আছে, আমি দশ টাকার নোট এক লাখ টাকার নোট নিতে গেলাম, পাঁচ বাই ছয় ইঞ্চি একটা পকেটে কি সম্ভব?
সম্ভব না।
পকেট বড় করতে হবে। তা আপনি সারা দুনিয়া নিয়ে চলবেন, আইনস্টাইন হবেন, আপনার পকেটটা বড় করছেন, ব্রেনে আইডিয়াটা বড় করেন। পদ্মা সেতু ঘুরাই নিয়ে যান, বাসায় গিয়ে বাচ্চার ছবি দেখলে কইতে পারবো পদ্মা সেতু, কারণ তাদের আইডিয়া হয়ে গেছে। বাচ্চাকে ঘুরতে নিয়েছেন, পালের চরে নিয়ে আসেন, জমি দেখান, প্রকৃতি দেখান, পদ্মা ব্রিজটা দেখান। দেখেন এই বাচ্চা বাসায় গেলে বয়ে বা কোথাও ছবি দেখলে কইবো, ও বাবা ওখানে আমরা গিয়েছিলাম।
এই
ওই যে আইডিয়া, আইডিয়াটা বড় করেন। এখন আমরা বড় হয়েছি, একবার ব্যাপার বলে মনে থাকে কেন?
তাহলে
কারণ আমাদের ব্রেনে আইডিয়া বড়। আপনারাও বাচ্চাদের আইডিয়াটা বড় করে দেন, বড় করেন ব্রেনের আইডিয়াটা।
ঠিক আছে, আজ অনেক কিছু জানলাম। আমরা আজ বিদায় নিচ্ছি এখান থেকেই, শরীয়তপুর জাজিরা বর্দিয়ার চর থেকে। পরবর্তীতে আরও কোনো অন্য কোনো পর্বে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।